বিভিন্ন রকমের sofa আইটেম দেখাবো, টু টু ওয়ান দেখাবো, কর্নার sofa দেখাবো।
খুবই সুন্দর একটা টু টু ওয়ান ফাইভ সিটের সোফা সেট,
জি, পুরো সেগুন চিটাগং সেগুন কাঠ, চার ইঞ্চি ফোম, গুণ পোকার জন্য লাইফ গ্যারান্টি, সেগুনের চাপ দেওয়া আছে।
চমৎকার পিওর সেগুন কাঠ। সি মডেলের টু টু ওয়ান ফাইভ সিটের sofa, two two one five seater একটা খুব সুন্দর একটা সোফা সেট।
হ্যাঁ, লেখা polish. হুম, স্যাম্পলের ভিতরে দেড় ইঞ্চি ফোম ইউজ করছে এখানে, ডাবল হাতে টু টু ওয়ান sofa.
ও সুন্দর লাগছে মাশাআল্লাহ।
সেটা আমরা মোটা দিই, অনেক মোটা দিই, এটা হেভি।
জি,
নাটাই গদি সোফা, হ্যাঁ,
খুবই দারুণ লুক্রেটিভ একটা Victoria sofa set, pure Chittagong সেগুন কাঠ,
গদি শাটার কর্নার, দুই সাইডে দুটো মোড়া আছে, নতুন সিলি করে দেওয়া আছে, ডিম কর্নার বলে এটাকে আমরা।
খুব সুন্দর মোড়া। জি দেখ মাশাআল্লাহ,
সলিড ফোম। এই দেখেন কর্নার সোফা, মিনা কর্নার সোফা দেখাবো একটা,
প্রত্যেকটা ঘাড়িতে নকশা করা রয়েছে। খুব সুন্দর একটা এল কর্নার সোফা, সুন্দর ডিজাইন করা, গদি ডিভান দেখেন,
সুন্দর লাইট, অনেক মোটা কাপড়, এটা অনেক মোটা। হুম, সেগুন কাঠ, চাকা মডেল একটা ডিমান্ড দেখাবো, পয়টা পায়ে সাত ইঞ্চি করাতে করা আছে।
দেখেন লেকার পলিশ চকচকে ঝকঝকে। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক শ্রোতা, ব্র্যান্ড নিউ ভিডিওতে আপনাদের স্বাগতম। চলে এসেছি উন্নত মানের সোফার রাজ্যে। আপনারা যারা উন্নত মানের ভালো মানের সোফা খুঁজছেন তাদের জন্য দারুণ একটি ভিডিও নিয়ে আমরা হাজির হয়েছি আপনাদেরই পছন্দের আয়েশা ফার্নিচারে। আর আমাদের সাথে সম্পূর্ণ ভিডিও জুড়ে থাকবে ফরহাদ চৌধুরী ভাই। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ খুব ভালো আছি। ফরহাদ ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি ভাই।
ভাই আজকের ভিডিওতে কি কি দেখাবেন?
আর আজ বিভিন্ন রকমের সোফা আইটেম দেখাবো, টু টু ওয়ান দেখাবো, কর্নার সোফা দেখাবো, ডিমান্ড দেখাবো।
ডিভান দেখাবো।
হ্যাঁ,
সম্পূর্ণ ভিডিওটি আমাদের সাথে থাকবেন। একটু ঠিকানাটা শুরুতে জেনে নিতে চাই।
আমাদের ঠিকানা হলো আপনার এয়ারপোর্ট দক্ষিণ আমতলা, এয়ারপোর্টের দক্ষিণ আমতলা আসলে আমাদের শুরু পাওয়া যাবে আয়েশা ফার্নিচার।
জি অসংখ্য ধন্যবাদ। তো ভাই শুরুতে কোন সোফা সেট দিয়ে দেখাচ্ছে আমরা?
শুরুতে একটা নতুন মডেল একটা টু টু ওয়ান সোফা দেখাবো।
জি খুবই সুন্দর একটা টু টু ওয়ান ফাইভ সিটের সোফা সেট দেখতে পাচ্ছেন।
জি
এগুলো কি কাঠে করা আছে ভাই?
দেখেন, পুরো সেগুন চিটাগং সেগুন কাঠ, পিওর সেগুন।
পিওর সেগুন, পিওর সেগুন কাঠ ভিউয়ার্স দেখতে পাচ্ছেন কত সুন্দর
দেখেন, হ্যাঁ দেখেন ভাই, ডাবল পেস্টিং করা এটা। হ্যাঁ হ্যাঁ, এখানে পুরো ফিনিশিং, তেল তেলে ফিনিশিং।
ডাবল পেস্টিং করা। ও আচ্ছা, একদম নিচেও কিন্তু পুরো ফিনিশিং করা ভিউয়ার্স দেখতে পাচ্ছেন।
হ্যাঁ হ্যাঁ, একই, হ্যাঁ একই, একই ফিনিশিং।
জি
এখানে সাইড ফুটটা দেখেন, এখানেও পুরো ফোম দিয়ে আমরা গর্জন বডি ইউজ করছি, ফোম ইউজ করছি।
ওয়াও চমৎকার চমৎকার ফোম ইউজ করেছে যাতে কাপড়টা সমান থাকে, ফিনিশিং সুন্দর আসে।
হ্যাঁ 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 হ্যাঁ, সুন্দর ফিনিশিং সুন্দর আছে, আর মোটা সিলি করে দেওয়া আছে।
জি খুব সুন্দর।
হ্যাঁ বা হ্যাঁ হ্যাঁ, পুরা সেগুন কাঠ দেওয়া আছে, আর নিচে ফাঁকা আছে।
এবং এই যে দেখেন কাঠটা, জি জি নিচে ফাঁকা আছে।
হ্যাঁ হ্যাঁ, সুন্দর ফাঁকা আছে। হ্যাঁ হ্যাঁ, বালিশে লেস করা আছে, নাটাতে মোটা সিলি করে দেওয়া আছে, রাবার ফোম।
ওকে, বালিশে লেস করা। জি রাবার ফোম দেওয়া আছে।
হ্যাঁ, একজন Rubber foam, সেটা চার ইঞ্চির সলিড ফোম।
আর সিটে কি ফোম দেওয়া আছে?
হ্যাঁ, সলিড চার ইঞ্চি ফোম।
সলিড সলিড চার ইঞ্চি ফোম। চমৎকার।
জি জি, ফের দিয়েছি আমরা ক্রাশিং কাঠ।
এটা টু টু ওয়ান ফ্রেমে কি দিয়েছেন আপনারা?
জি
কেরোসিন কাঠ, কেরোসিন কাঠের ফ্রেম। গ্যারান্টি আছে ভাই সোফা সেটগুলো কত বছরের?
হ্যাঁ, গ্যারান্টি আছে, গুণ পোকার জন্য লাইফ গ্যারান্টি।
Life guarantee.
জি, বিশ বছর গ্যারান্টি।
আর ইন ফোম কাপড় সব কিছু বিশ বছরের গ্যারান্টি।
জি, লিখিত গ্যারান্টি।
এটা জি এটার প্রাইস কত নিচ্ছেন ভাই?
এটা প্রাইস নিচ্ছি আমরা বত্রিশ হাজার টাকা।
বত্রিশ হাজার টাকায়, থার্টি টু থাউজেন্ড টাকা। ভিউয়ার যারা নিতে যাচ্ছেন চমৎকার এই সোফা সেটটি নিতে পারবেন।
জি
ভাই এইটা যদি কেউ এই কালার বা এই কালারে করে নিতে চায় করে দেওয়া যাবে?
হ্যাঁ, করা যাবে।
আপনাদের তো নিজস্ব ফ্যাক্টরি, শুধু নিজস্ব ফ্যাক্টরি না ভাইয়া কিন্তু প্রচুর অনেক দোকানে বাংলাদেশে পাইকারি প্রোডাক্ট দিচ্ছে এবং আপনাদের যাদের পাইকারি দরকার তারাও অর্ডার করতে পারবেন।
হ্যাঁ, আমাদের নিজস্ব ব্যাটারি।
এরপরে ভাই
আর কিছু কথা বলবেন, new model হ্যাঁ, two two five six sofa এটা।
two two one Five seat দেখেন ভিউয়ার্স, এটা কিন্তু খুবই সুন্দর, একদম নতুন একটা মডেল, খুবই দারুণ। আমরা যদি ও খুব সুন্দর করে করা হয়েছে।
চাইডের লুকটা দেখেন, এখানে
এই যে সাইডের লুকটা দেখেন,
এখানে মোটা সিল করে দেওয়া আছে, এখানে ফোম দেওয়া আছে, ডাবল ফোম দেওয়া আছে, এখানে আবার সেখানে চাপ দেওয়া আছে।
জি ওকে, সেগুনের চাপ দেওয়া আছে এবং
হ্যাঁ, এখানে আবার ফোম দেওয়া মোড়ানো দেওয়া আছে। এখানে দেখেন পুরোটা পিওর সেগুন কাঠ।
পিওর সেগুন কাঠ, এই যে ফাইবারগুলো দেখলে বুঝতে পারবেন।
হুম হ্যাঁ, ফাইবার দেখলে বুঝতে পারবেন।
এ পায়াটা এসএস এর, এসএস এর পায়া ভিউয়ার্স দেখতে পাচ্ছেন, চমৎকার।
হ্যাঁ, এস এস এ পায়া।
এবং সোফা সেটটি বালিশগুলো দেখেন খুব সুন্দর করে ফিটিং হয়ে রয়েছে।
হুম, নাটারে আবার একটু মোটিফাই করে দেওয়া হয়েছে, একটু ডালের ভিতরে দেখেন এটা।
জি, অনেক মোটা করে নাটা এটা করা হয়েছে, আপনারা বালিশটা সহজে দেখতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ, মোটা করে, অনেক মোটা করে, অনেক মোটা করে, হ্যাঁ অনেক মোটা করে। এখানে আবার মোটা সিল করে দেওয়া, ডিজাইন করে দেওয়া হচ্ছে।
জি খুব সুন্দর। এবং অল ওভার সুইট ভেলভেট কাপড়, টোটালটাই সুইট ভেলভেট কাপড়ে করা।
হুম হ্যাঁ, পরে অল হ্যাঁ
সিটে কি ফোম আছে?
চল্লিশ চার ইঞ্চি ফোম, Rubber foam.
সলিড চার ইঞ্চি। কি ফোম আছে এটাতে? Rubber foam.
জি, এটা প্রাইস হিসাবে আমরা তিরিশ হাজার টাকা।
এটা প্রাইস কত নিচ্ছেন? এটাও বিশ বছরের গ্যারান্টি।
হ্যাঁ, বিশ বছর গ্যারান্টি।
তিরিশ হাজার টাকায় ভিউয়ার্স চমৎকার এই সোফা সেটটি আপনারা সংগ্রহ করতে পারবেন। যারা নিতে যাচ্ছেন স্ক্রিনশট দিয়ে ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বার ইনশাল্লাহ যোগাযোগ করবেন। এরপরে ভাই
বা একটা দেখাবো টু টু ওয়ান sofa.
জি টু টু ওয়ান একদম সিম্পলের মধ্যে সুন্দর একটা sofa,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, জন্না জন্না পেন দিয়ে আমরা তৈরি করছি এটা, জন্না সুইট মিক্স করে।
ঝর্ণা এবং সুইট ভেলভেট কাপড় দুইটা কন্ট্রাস্ট করা এবং কাঠগুলো দেখেন একদম পিওর সেগুন কাঠ, পিওর সেগুন কাঠ দেখতে পাচ্ছেন কত সুন্দর, খুব সুন্দর।
হ্যাঁ মিক্স, হ্যাঁ জি, পিওর সেগুন কাঠ।
এটা হচ্ছে সিঙ্গেল সিট, টু সিট, দুইটা টু সিট হবে, একটা সিঙ্গেল সিট হবে।
হ্যাঁ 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 হ্যাঁ,
এই যে একটা টু সিট উপরে রাখা আছে। Two two one five seat, price কত নিচ্ছেন?
এটা প্রাইস হচ্ছে আমরা অনলি বিশ হাজার টাকা।
অনলি বিশ হাজার টাকায়। এটার গ্যারান্টি আছে ভাই কতদিন?
এটা প্রায় গ্যারান্টি আছে, প্রায় লিখিত বিশ বছর গ্যারান্টি।
লিখিত বিশ বছরের গ্যারান্টি সহ সলিড, একদম সলিড ফোম।
সলিড ফোম, একদম সলিড ফোম, হ্যাঁ একদম সলিড ফোম। হ্যাঁ, সামনে চাপ দেওয়া আছে, সেখানে চাপ দেওয়া আছে।
জি
আবার সাইডে দেখেন মোটা সিলে করে দেওয়া আছে, এখানে ফোম আছে, ফোম ফোম আছে, বোর্ড আছে, গজনের বোর্ড আছে দেখেন।
জি ফোম দিয়ে তারপর জি খুব সুন্দর করে কাজ করা রয়েছে, দেখতে পাচ্ছেন চমৎকার।
হ্যাঁ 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 হ্যাঁ, কাজ করে আছে দেখেন, এই যে দেখেন। হুম, মাছ বিশ হাজার টাকা।
প্রাইস হচ্ছে বিশ হাজার টাকা, মাত্র বিশ হাজার টাকা। যারা নিতে যাচ্ছেন স্ক্রিনশট দিয়ে ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন।
আর একটা দেখাবো সি মডেল।
সি মডেলের টু টু ওয়ান ফাইভ সিটের সোফা, এইটা হচ্ছে টু সিট এবং এইটা সিঙ্গেল সিট, এইটা two seat, total two two one five seat.
হ্যাঁ, এই টু সি two three.
এটার প্রাইস কত পড়ছে?
এটা প্রাইস হলো বাইশ হাজার টাকা।
একদম সলিড ফোম, এটাও সলিড ফোম।
একদম সলিড ফোম, একদম সলিড ফোম।
আচ্ছা ভাই জি
আপনি দেখেন কাঠগুলো দেখলে বুঝতে পারবেন চিটাগং সেগুন কাঠের।
জি চমৎকার।
যে সাইডের লুকটা দেখেন, এখানে মোটা সিলি করে দিয়েছে, ফোমও আছে এখানে, ফোম দেওয়া আমরা মোড়া দিয়েছি আমরা।
জি ওকে ভাই, যদিও আমাদের দেশে সবচেয়ে বেশি টু টু ওয়ান চলে, যদি কেউ থ্রি টু ওয়ান করে নিতে চায় সোফাগুলো করে দেওয়া যাবে তো?
হ্যাঁ চলে, হ্যাঁ করা যাবে।
করে দেওয়া যাবে, যেহেতু ফ্যাক্টরি ভাইয়াদের যেভাবে ইচ্ছা আপনারা করে নিতে পারবেন।
জি হ্যাঁ, পুরাটা বেলবে সুইট কাপড়, অল ফাইবার।
অল ওভার সুইট ভেলভেট কাপড়, এগুলোর ভেতরে ফাইবার।
আর পুরাটা না দিয়ে অ্যাডজাস্ট, পুরাটা না দিয়ে গ্যাপ থাকে, এটা পুরাটা অ্যাডজাস্ট।
এই যে দেখেন, সাধারণত নাটাই কিন্তু এরকম গ্যাপ থাকে একটা, এটা অ্যাডজাস্ট করা, এটা কিন্তু অনেক বেশি মজবুত হবে ভিউয়ার্স।
জি,
এরপরে
আরেকটা দেখাবো টু টু ওয়ান sofa দেখাবো ফার্স্ট ইঞ্চি মডেল।
জি টু টু ওয়ান পাঁচ ইঞ্চি মডেল দেখেন।
হ্যাঁ জি, সাইড টুকটা দেখেন, এটারও ফোম দিয়ে আমরা মরে দিয়েছি, মোটা সিল করে দিয়েছি।
জি
আর সেগুন কাঠ, হ্যাঁ লেখা পুলিশ।
লেকার পলিশ, একদম সেগুন কাঠ, লেকার পলিশ।
হ্যাঁ হ্যাঁ দেখেন আবার এখানে চার ইঞ্চি ফোম দিয়ে টাকিং করে দিচ্ছি আমরা।
জি, টাকিং করে দিয়েছেন।
হ্যাঁ জি, হ্যাঁ হ্যাঁ এটা চাঁদের মতন দিয়ে দিচ্ছি আমরা।
বালিশগুলো দেখেন একটু মুন শেপ করা, চাঁদের মতো। জি চমৎকার,
জি, নাটাতে মোটা ছিল করে ওই নাটাতে ওই যে রাবার ফোম এখানে, হ্যাঁ রাবার ফোম দেওয়া আছে।
অরিজিনাল রাবার ফোম এখানে ব্যবহার করা আছে। Two two one five seat, এটা প্রাইস কত নিচ্ছেন ভাই?
হ্যাঁ এটা প্রাইস যাবে তেইশ হাজার টাকা।
তেইশ হাজার টাকায় viewers two two one five সিটের এই সোফা সেটটা আপনারা সংগ্রহ করতে পারবেন।
সামনে চাপ দেওয়া আছে। হুম,
এরপরে ভাই
আরেকটা দেখাবো two two one sofa.
Two two one five seater একটা খুব সুন্দর একটা সোফা সেট দেখেন, সিম্পলের মধ্যে সুন্দর।
হুম, সিম্পলের ভিতরে। হুম, হ্যাঁ এখানে দেখো যে পুরাটাই আবার আমরা দেড় ইঞ্চি ফোম ইউজ করছি এখানে দেখেন।
জি ভাই, ও দেখেন এই যে একদম দেখেন কত দূর পর্যন্ত আঙুল যাচ্ছে, সলিড ফোম।
হ্যাঁ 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 জি, আর বালিশ আমরা এখানে রুচিন ছিল দিচ্ছি, এই সঙ্গে চাপ দিয়ে দিচ্ছি এখানে।
জি খুব সুন্দর।
আর এবার চার সাইড বুককে দেখেন এখানে আমরা ইয়ে দিয়েছি, সিলি করে দিচ্ছি, আর এখানে চাপ দিয়েছি।
ওকে,
আবার এস এস এর পায়া, হ্যাঁ এস এস এর পায়া আছে।
এস এস এর পায়া দেওয়া হয়েছে, দেখেন সুন্দর এস এস এর পায়া দেওয়া আছে।
হুম, চল্লিশ চার ইঞ্চি ফোম।
সলিড চার ইঞ্চি foam, two two one five seat, bel velvet suede কাপড়ে করা।
জি, পুরাটে একই কাপড়, হ্যাঁ পুরো belt fit কাপড়।
এটা প্রাইস কত নিচ্ছেন?
এটা প্রাইস হিসাবে তিরিশ হাজার টাকা।
তিরিশ হাজার টাকায় viewers two two one five সিটের চমৎকার এই সোফা সেটটি বিশ বছরের গ্যারান্টি সহ আপনারা যারা নিতে যাচ্ছেন একটা স্ক্রিনশট দেন, ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করুন।
হ্যাঁ গ্যারান্টি। হ্যাঁ
খুবই সুন্দর লাগছে সোফা সেট,
কাঠগুলো দেখেন পিওর সেগুন কাঠ, দেখেন একদম।
একদম সেগুন কাঠ এবং শাড়ি কাঠও ব্যবহার করা হয়েছে বোঝা যাচ্ছে, ফিনিশিংটাও কিন্তু জোস, দারুণ।
হুম হুম হ্যাঁ
এরপরে
একটা দেখবো ডাবল হাতা two two one sofa.
Double হাতা টু টু ওয়ানের আরেকটি সোফা সেট দেখতে পাচ্ছেন। এইটা কি টোটালটাই সুইট ভেলভেট কাপড়?
হ্যাঁ টোটালটা সুইট ভেলভেট কাপড়, দুই কাপড়ের।
দুই কালারে কন্ট্রাস্ট করা রয়েছে, দেখেন কন্ট্রাস্ট করে করা হয়েছে,
হ্যাঁ হ্যাঁ কন্ট্রাস্ট করা। হ্যাঁ হ্যাঁ বালিশে দেখেন কন্ট্রাস্ট করে এখানে ডায়মন্ড দিয়ে দিচ্ছি আমরা।
মাশাআল্লাহ চমৎকার।
হ্যাঁ এখানে আমাদের মোটা ছিল আমরা রুটিন দিকে দিয়ে দিচ্ছি।
জি ধন্যবাদ, দারুণ হয়েছে।
হ্যাঁ জি হ্যাঁ
Two two one five seat, এগুলা কি কাঠ?
সেগুন কাঠ, পিওর সেগুন কাঠ। আপনার দেখেন কাঠের স্পিডগুলো দেখেন কত মোটা, এটা দেখেন কত টিসে মোটা।
জি
আর নিচে আমরা কালার ফিনিশিং করে দিই সবগুলো।
মাশাআল্লাহ চমৎকার, নিচেও কিন্তু কালার ফিনিশিং করে দেওয়া, চমৎকার চমৎকার।
হ্যাঁ একই, এখানে যে কালার নিচে একই কালার আমরা করি, আমরা ফিনিশিং ভালো করি।
ওকে, এটা টু টু ওয়ান, সামনে একটা চাপ রয়েছে,
চাম জি হ্যাঁ সাইডে চার বুকটা দেখেন এখানে আমরা একটু ডিজাইন করে দিচ্ছি কন্ট্রাস্ট করে।
কন্ট্রাস্ট করে দেওয়া হয়েছে, সাইড থেকে দেখলেও জিনিসটা সুন্দর লাগবে।
হ্যাঁ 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 সুন্দর লাগবে।
আপনারা চাইলে এক কালারও করে নিতে পারবেন।
হ্যাঁ এক নিতে পারবে।
টু টু ওয়ান ফাইভ সিটের প্রাইস
এটা প্রাইস আমরা আঠাশ হাজার টাকা।
আঠাশ হাজার টাকা। যারা নিতে চাচ্ছেন স্ক্রিনশট দিয়ে ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। এরপরে বৈঠা sofa, দেখেন কত সুন্দর একটা কালারে নিয়ে আসা হয়েছে বৈঠা সোফা সেটটি।
আর একটা দেখাবো বইটা sofa ভাই। হ্যাঁ
এই যে এই ডিজাইনটা দেখেন, পিওর সেগুন কাঠ, একটু বাঁকানো
দেখেন পিওর সেগুন কাঠ। হ্যাঁ হ্যাঁ বাঁকানো করা দেওয়া আছে। আর এখানে দেখেন গজনের বডি স্কোর ফোম ফোম আছে এখানে।
ফোম দিয়ে কাপড়টা যাতে স্ট্রেট থাকে এবং সুন্দর থাকে।
হ্যাঁ ফোম, হ্যাঁ হ্যাঁ সে হ্যাঁ সুন্দর থাকে, মোলাম থাকে, নষ্ট হবে না।
জি জি চমৎকার,
এখানে মোটা ছিল দেখেন এই কাঠটা ডাবল কাঠ, হ্যাঁ ডাবল সঙ্গে এখানেও কালার ফিনিশিং করে দিচ্ছি আমরা, একদম মুলানো, সেম টু সেম কালার নিচে।
ডাবল কাট পেস্টিং করা। জি জি চমৎকার, নিচেও কিন্তু same to same colour.
হ্যাঁ same to same to same colour.
Okay
আমরা চাপড় সেম টু সেম কালার, এখানে সেম টু সেম কালার।
জি ওকে, চমৎকার।
জি
Two two one five seat, বালিশগুলা দেখেন লেস করা রয়েছে, রুইতন করা রয়েছে।
হ্যাঁ লেস করে, হ্যাঁ এখানে রোজন সিল করে দেওয়া আছে, আর বালিশ রোজন সিল করে দেওয়া আছে।
এটা ফোম দিয়ে তারপর সেলাই করতে হয়, তাই না ভাই?
হ্যাঁ ফোম করে, জি জি।
ওকে, খুব সুন্দর হয়েছে। Two two one five seat, এটার প্রাইস কত নিচ্ছেন ভাইয়া?
এটা প্রাইস আমরা মাত্র ত্রিশ হাজার টাকা।
মাত্র তিরিশ হাজার টাকায় viewers two two one five সিটের চমৎকার এই সোফা সেট নিতে পারবেন।
জি হুম ইনশাল্লাহ ইনশাল্লাহ ভাই আমাদের এইগুলো সোফাগুলো খুব ভালো বানানো চলতেছে ভাই।
গ্যারান্টি? আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ।
ভাই উন্নত মানের সোফা তো দেখলো যে আসে ফিরা যায় না, আইসে নিয়ে যা, হ্যাঁ নিয়ে, হ্যাঁ হ্যাঁ
জি জি, আসলে ইনশাল্লাহ পছন্দ হবেই, আসলে পছন্দ হওয়ার মতো। আপনারা দেখেন ভিউয়ার্স, খুব সুন্দর লাগছে মাশাল্লাহ।
দেখেন এখানে টি শার্ট আমরা মোটা দিই, অনেক মোটা দিই, এটা হেভি।
এরপরে জি জি, এটা মোটা করে দিয়েছে।
অনেকে দেয় পাতলা, আমরা অনেক মোটা করে দিই, ডাবল।
জি ধন্যবাদ। এরপরে
আর একটা দেখো গদি sofa, নাটাই গদি sofa
একটা নাটাই গদি sofa, এটাও two two one five seat, এই যে single seat, two seat, two seat.
one, জি seat two seat one seat. দেখেন এটা, দেখেন এটা এটা একটা পার্ট, এটা একটা পার্ট, এটা একটা পার্ট, তিনটা পার্টে আমরা তৈরি করছি এটা পার্ট বাই পার্ট।
Okay, part by part বিভক্ত করা,
হ্যাঁ দেখেন পিওর চিটাগং সেগুন কাঠ, একদম পিওর, একদম চোপড় সলিড ফোম, এই সামনে পিওর সেগুন কাঠ, পুরো এক কালার।
সেগুন কাঠ। ওকে, এই যে সামনে প্রিয় সেগুন কাঠ সামনে। জি খুব সুন্দর,
কেউ যদি চা গোল্ডেন করে দিতে চা নিতে চা নিতে পারবে।
নিতে পারবে।
জি এটা প্রাইস আমরা আটত্রিশ হাজার টাকা।
জি ধন্যবাদ। এটা প্রাইস কত পড়বে?
জি একদম সলিড ফোম, ফোম সাইজ সলিড ফোম, ডাইরেক্ট সলিড।
আটত্রিশ হাজার টাকা একদম সলিড ফোম, সলিড ফোম দিয়ে। জি দেখেন, ওয়াও চমৎকার।
দেখেন রাবার ফোম, দেখেন।
যারা নিতে চাচ্ছেন স্ক্রিনশট দিয়ে ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। এরপরে ভাই
আজকে দেখা আমার একটা বিট্টু sofa অনেক ভালো চলতেছে।
খুবই দারুণ লুক্রেটিভ একটা ভিক্টোরিয়া সোফা সেট।
হ্যাঁ
আমার কাছে থ্রি টু ওয়ানের এই ভিক্টোরিয়া সোফা সেটটি খুবই ভালো লাগে এবং খুব চলতেছে।
হ্যাঁ হ্যাঁ খুব চলতেছে।
এই দেখেন সিঙ্গেল সিট, এই টু সিট। কাঠগুলো কি কাঠ ভাই?
পিওর চিটাগং সেগুন কাঠ।
পিওর চিটাগাং সেগুন কাঠ, লেকার পলিশ।
হ্যাঁ লেখা লেখা ফিনিশিংগুলো দেখেন নিখুঁত, নিখুঁত মানে করানো হয়েছে।
জি চকচকে,
আবার পায়েগুলো দেখেন পুরো চিটাগং সেগুন কাঠ, দেখেন জি এক পিওর সেগুন কাঠ, চমুনো সলিড ফোম।
এই যে পিওর সেগুন কাঠ দেখেন, সম্পূর্ণ সলিড ফোম।
জি two one.
এটা three two one, টোটাল ছয়টা সিট আছে।
জি
এটা গ্যারান্টি কতদিন দেবেন?
এটা গ্যারান্টি দিচ্ছি আমরা ফোম কাপড় জন্য বিশ বছর গ্যারান্টি, আর ইয়েতে সেগুন লাইফ গ্যারান্টি।
কাঠের জন্য, সেগুন কাঠের জন্য লাইফ গ্যারান্টি।
জি এটা প্রাইস আমরা ছাপ্পান্ন হাজার টাকা।
অসংখ্য ধন্যবাদ। এটা প্রাইস কত পড়ছে ভাই? ছাপ্পান্ন হাজার টাকায় পিওর সেগুন কাঠের দারুণ এই ভিক্টোরিয়া সোফা সেট নিতে পারবেন। এটার এই যে প্রত্যেকটা সিটে যে এখানে একটা ডিভাইডেশন করা আছে কাঠ দিয়ে, এটা কিন্তু দারুণ লাগে দেখেন ভিউয়ার্স।
হ্যাঁ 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 জি আর এখানে ডায়মন্ড দিচ্ছি আমরা।
জি এখানে ডায়মন্ড স্টোন করে দেওয়া হয়েছে এবং সিঙ্গেল সিটেও দেখেন যে সাধারণত এই পাশে থাকে, এইখানেও এই ডিজাইনটা এসেছে, এটা খুব দারুণ লাগছে।
হ্যাঁ একই, হ্যাঁ তিরিশটা একই মানে তিরিশটা দেখেন আমরা একই মানে করে দেওয়া আছে একই।
থ্রি সিটেও কিন্তু ওইভাবেই করা রয়েছে। জি চমৎকার চমৎকার চমৎকার, মাশাআল্লাহ খুব সুন্দর।
জি ছাপ্পান্ন হাজার টাকা।
প্রাইস হচ্ছে ভাই ছাপ্পান্ন হাজার টাকা। যারা নিতে চাচ্ছেন একটা স্ক্রিনশট দিবেন, ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আগেই বলেছি কাস্টমাইজ Available, আপনার এই কালার পছন্দ না অন্য কালার নিতে চাচ্ছেন নিতে পারবেন, কোনো প্রবলেম নেই।
আর একটা দেখো ভাই গদি শাটার কর্নার।
গদি শাটার কর্নার, এটা দেখেন গদি খুবই সুন্দর, একটু লাইট শাইনি কালার যারা পছন্দ করেন দেখেন
হ্যাঁ হ্যাঁ পুরো, হ্যাঁ একদম সুন্দর। হ্যাঁ দুই সাইডে দুটা মোড়া আছে, স্কোয়ার মোড়া আছে, দুইটা দুইটা মোড়া আছে, চাকা লাগানো আছে।
স্কোয়ার শেপের দুই সাইজে দুইটা মোড়া রয়েছে, খুব সুন্দর মোড়া, চাকা লাগানো আছে দেখেন, মুভেবল, ইজিলি মুভ করতে পারবেন।
হুম হ্যাঁ জি হ্যাঁ হ্যাঁ এই হাতে দেখেন সলিড ফোম, দেখেন পিওর সেগুন কাঠ, পরে আমরা এক কালার করে দিচ্ছি এটা।
জি পিওর সেগুন কাঠ, এক কালার করে দেওয়া হয়েছে, কোনো গোল্ডেন কাজ করে না, চাইলে আপনি গোল্ডেন করে নিতে পারবেন।
হ্যাঁ গোল্ডেনের কাজ করি না আমরা পরে। হ্যাঁ দেন যে এখানে আবার দেখেন রুতন সিলি করে দেওয়া আছে।
জি বালিশগুলো দেখেন রুইতন শিলি করা।
হ্যাঁ, আবার দেখেন নাটাগুলোতে দেখেন মোটা সিলি করে আমরা ডিজাইন করে দিচ্ছি।
জি চমৎকার, অল ওভার সুইট ভেলভেট কাপড়ে করা, খুব সুন্দর।
পুরাটাই ভেলভেট সুইট কাপড়। জি, অল্প অল্প জি, একটা
পাঁচটা সিট রয়েছে, দুই পাশে দুইটা মোড়া, একটা ম্যাগাজিন ট্রে, কর্নার রয়েছে দেখেন,
একটা কোনা আছে, হ্যাঁ কোনা আছে, দুই সাইডে দুইটা কান করা আছে, আবার নকশা করা আছে, আমরা এক কালার করে দিচ্ছি রে।
কান করে দেওয়া আছে এটা নকশা। জি খুব সুন্দর লাগছে।
জি, কপি এক কালার আমরা ম্যাচিং করে রাখছি।
এবং এটার সাথে চাইলে কফি টেবিলটাও ম্যাচিং করে করে রাখা আছে। ওকে, প্রাইস কত?
জি, এটা কপি শহর আমরা নিচ্ছি পঞ্চাশ হাজার টাকা, শহর চল্লিশ হাজার টাকা।
কফি টেবিল ছাড়া, কফি টেবিল ছাড়া নিলে চল্লিশ হাজার টাকা। ভাই এগুলোর ফ্রেমে কি ব্যবহার করেছেন?
কেরোসিন কাঠের ফ্রেম। জি, সম্পূর্ণ সলিড ফোম, না গুণ প্রকার চার্জ নেই, লাইফ গ্যারান্টি, সম্পূর্ণ সলিড ফোম।
কেরোসিন কাঠের ফ্রেম, গুণ পোকা আসার কোনো চান্স নাই। জি অসংখ্য ধন্যবাদ। সম্পূর্ণ সলিড ফোম, সলিড ফোমের চমৎকার এই সোফা সেটটি ভিউয়ার, যারা একদম সলিড ফোমের ভালো মানের কাঠ দিয়ে একটা সোফা সেট নিতে চাচ্ছেন, কর্নার সোফা, এইটা নিতে পারেন চল্লিশ হাজার টাকায়।
হ্যাঁ, চলে আঁকা দেখাবো, ইউ কোনা দেখাবো ভাই।
এরপরে ভাই এটা you corner, আসলে you design corner.
জি, এই যে আপনি দেখেন কাঠগুলো কত মোটা, দেখেন অনেক মোটা, অনেক, হ্যাঁ অনেক মোটা কাঠ।
জি এইটা দেখেন মোটা কাঠ থেকে করা হয়েছে।
এখানে দেখেন একে চাপ দিয়েছি আমরা ইউর মতন, হ্যাঁ হ্যাঁ বলা হয়।
জি এই কারণে এটা you design corner sofa বলা হয়। ওকে,
নাটাতে আমরা ডিজাইন করে দিচ্ছি, আর বালিশ আমরা নতুন ছিলি করে দিচ্ছি, হ্যাঁ মোটা ছিলি ফোম দিয়ে।
রুইতন শিলি করে দিচ্ছেন। জি চমৎকার,
আবার এটা আবার এটা মধ্যে দেখেন বক্স করা আছে, ডয়ার বক্স করা আছে, এখানে আবার ডয়ার বক্স আছে।
বক্স করা রয়েছে। জি খুব সুন্দর হয়েছে।
জি, আবার দেখেন এটা দেখেন পুরাটাই দেখেন।
জি চমৎকার।
জি
এটা হচ্ছে two two one five seat, চমৎকার একটা সোফা সেট এবং সাতটা বালিশ থাকছে।
হ্যাঁ, সাতটা বালিশ থাকছে।
প্রাইস কত নিচ্ছেন?
এটা কপিটি শহরের নিচে আমরা পঞ্চাশ হাজার টাকা, চল্লিশ হাজার টাকা।
কফি টেবিল ছাড়া নিলে চল্লিশ হাজার টাকা। যারা নিতে যাচ্ছেন যে কোনো কালার, এটা দুইটা দুইটাই সুইট ভেলভেট কাপড়, দুইটা কাপড় কন্ট্রাস্ট করা আছে, চাইলে এক কালারে করে নিতে পারবেন, যার যেমন ইচ্ছা অর্ডার করতে পারেন, ভাইয়ারা তৈরি করে দিবে ইনশাল্লাহ, আপনার পছন্দ অনুযায়ী আপনার furniture তৈরি হবে।
হ্যাঁ, দুই টাকা হ্যাঁ দিতে পারবেন, তাই হ্যাঁ করতে পারবেন।
ভাই এরপরে
তারপর একটা দেখাবো ভাই, ডাবল হাতা করা সোফা দেখাবো।
ডাবল হাতা কর্নার সোফা। ও ডাবল হাতা আমরা টু টু ওয়ান দেখাইছি অনেক, এটা হচ্ছে ডাবল হাতা কর্নার।
হ্যাঁ হ্যাঁ, দেখেন, হ্যাঁ জি, দেখেন পিওর সেগুন কাঠ।
এবং দেখেন কাঠটা কিন্তু অনেক মোটা।
হ্যাঁ অনেক মোটা দেখেন, অনেক এটা এটা অনেক মোটা দেখেন, এখানে পুরো একই মানের কালার প্রিন্ট করে দিচ্ছি আমরা।
জি জি
দেখেন এই কাঠটা কত মোটা, দেখেন এই সাইড লুকটা দেখেন, এখানে আমরা মোটা সিলি দিয়ে ফোম দিয়ে ডিজাইন করে দিচ্ছি।
জি জি চমৎকার হয়েছে মাশাল্লাহ।
জি, আবার বালিশে দেখেন এখানে আবার রুটিন সিলি করে দিচ্ছি আমরা।
রুইতন সিলি করে দেওয়া হয়েছে, লেস দেওয়া হয়, লেস ছাড়াও রাখছে, যার যেমন ইচ্ছা নিতে পারবেন।
এটাতে আবার লেস দিয়ে নেই, অনেকে আবার লেস পছন্দ করে না, সেজন্য আমরা লেস নিতে পারবে।
ওকে
এখানে আবার রুটিন সিলি করে দেওয়া আছে।
খুব সুন্দর।
জি, ওই যে রাবার ফোম এগুলোতে দেখেন, এই চাপ দিলে উঠে দেবে।
জি এই গাড়িতেও আর সিটে তো সিটে তো আছেই রাবার ফোম।
জি, গাড়িতে ঠিক আছে, রাবার ফোম আছে চার ইঞ্চি foam.
যে এটা হচ্ছে corner, total two two one five সিটের একটা চমৎকার কর্নার সোফা এবং সাথে কফি টেবিলও আছে।
হ্যাঁ হ্যাঁ,
কফি টেবিল ছাড়া এটার প্রাইস কত?
কবি স্যার এটা তেত্রিশ হাজার টাকা। জি, সলিড ফোমে, হ্যাঁ গ্যারান্টি আছে, এ বিশ বছর গ্যারান্টি।
তেত্রিশ হাজার টাকায় সলিড ফোমের গ্যারান্টি আছে কতদিন? বিশ বছরের গ্যারান্টি। তেত্রিশ হাজার টাকায় এই কর্নার সোফা সেট নিতে পারবে।
আর কপি নিলে তেতাল্লিশ হাজার টাকা
তেতাল্লিশ হাজার টাকা, দশ হাজার টাকা অ্যাড হবে।
অ্যাড হবে।
এরপরে ভাই
বা একটা দেবো ভাই shutter corner, গদি ফুল শাটার দেখেন, এখান সাইডে আবার দেখেন স্কোয়ার মোড়া আছে, দুই সাইডে দুইটা স্কোয়ার মোড়া আছে।
shutter corner sofa, খুব ফুল শাটার, দুই সাইডে দুইটা স্কোয়ার মোড় আছে।
এখানে তিন ইঞ্চি কাঠ দিয়ে আমরা মোটা করে আবার ডাবল করে দিচ্ছি আমরা, পরে শাটারের মতন করে দিচ্ছি আমরা, সেজন্য এটা আমরা শাটার মডেল বলি এটাকে।
জি চমৎকার, ওকে দারুণ, শাটার মডেল বলা হয়। দেখেন
হ্যাঁ, এখানে দেখেন বালিশের নতুন সিলি করে দেওয়া আছে, মোটা সিলি করে দেওয়া আছে, বালিশ আবার লেস করে দেওয়া আছে।
জি খুব সুন্দর লাগছে।
হুম, হ্যাঁ, তো কর্নার।
এবং এটা হচ্ছে ম্যাগাজিন ট্রে, এটা হচ্ছে কর্নার। প্রাইস হচ্ছে
এটা প্রাইস হচ্ছে মাত্র আটত্রিশ হাজার টাকা। এটা
মাত্র আটত্রিশ হাজার টাকায় ভিউয়ার্স চমৎকার এই সোফা সেটটা আপনারা নিতে পারবেন আয়েশা ফার্নিচার থেকে। এরপরে ভাই
একটা দেখাবো ভাই, একটা নতুন একটা মডেল দেখাবো, ডিম কোনা বলি এটাকে আমরা।
দেখ ডিম কর্নার বলা হয়, আপনারা চাইলে অন্য নাম নিয়ে নিতে পারেন।
জি জি হ্যাঁ, দেখেন এখানে পুরোটাই নতুন সিলি করে দেওয়া আছে, সাইড শহরে এই সাইড শহরে যে একই, হ্যাঁ একই মানের।
একদম এই সাইড, জি
দেখেন এখানে আবার সেরকম করে আমরা ইউজ করছি, এখানে আবার ডাবল কাঠ ইউজ করছি, এখানে পুরো সলিড ফোম ইউজ করছি, পুরো সলিড ফোম।
ও চমৎকার, দেখেন সাইড মাশাআল্লাহ, মানে এখানে বসতেও পারবে সব।
এই দেখেন রাবার ফোম, হ্যাঁ বসতে পারবে, দাঁড়াতে পারবে, সব কিছু করতে পারবে, শুইতে পারবে, এখান থেকে বালিশ দিয়ে শুইতে পারবে।
ওকে জি
আমরা বালিশ শহরে দেখেন দেয় সেম সিস্টেমে সেম করে মেশিন করে দিচ্ছি।
বালিশটাও ম্যাচিং করে দিচ্ছেন, খুব সুন্দর হয়েছে মাশাআল্লাহ, চমৎকার।
জি, এখানে বালিশ আমরা নতুন সিলি করে দিচ্ছি, সম্পূর্ণ সলিড ফোম।
জি সম্পূর্ণ solid foam, all over sweet velvet কাপড়ে কাজ করা এবং সেগুন কাঠ, তাই তো?
হ্যাঁ, অল্প সলিড কাপড়। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, পিওর সেগুন কাঠ, আপনার যাচাই করে নেবেন, কোনো সমস্যা নাই।
পিওর সেগুন কাঠ। জি এটা প্রাইস কত পড়ছে?
এটা প্রাইস হচ্ছে আমরা তেত্রিশ হাজার টাকা।
তেত্রিশ হাজার।
জি,
ভিউয়ার্স যারা নিতে যাচ্ছেন স্ক্রিনশট দিয়ে ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে অবশ্যই জোগাড় করবেন, এক যোগাযোগ করবেন।
এটা শীতের অফার।
একদম শীতের ধামাকা অফার, তেত্রিশ হাজার টাকা, দারুণ নতুন ডিজাইনের এই সোফা সেটটি নিতে পারবেন।
হ্যাঁ অফার।
এরপরে Tone corner sofa দেখেন, খুব সুন্দর একটা টোন কর্নার সোফা।
আর কে দেখাবো টন কর্নার sofa. sofa দেখেন, দেখেন দুই সাইডে দুইটা মোড়া আছে, স্কোয়ার মোড়া আছে দুই সাইডে, হ্যাঁ না গোল মোড়া, হ্যাঁ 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 স্কোয়ার মোড়া আছে।
জি রাউন্ড মোড়া, জি রাউন্ড সেটাই বলছি, গোল মোড়া। ওকে হুইল লাগানো আছে।
জি জি দেখেন প্রিয় সেগুন কাঠ, দেখেন এখানে ফিনিশিংগুলো আমরা একই মানে করে থাকি।
জি
কাঠ কাঠগুলো দেখেন প্রিয় সেগুন কাঠ, হ্যাঁ হ্যাঁ টন করা দেওয়া আছে, পুরো একই কাপড়, মানে একই কালার, একই কাপড়, গোল্ডেন কাজ করে নি আমরা এটা।
পিওর সেগুন কাঠ, এই দেখেন টোনটা করা রয়েছে। জি জি খুব সুন্দর। জি
এটা আবার ড্রয়ার বক্স করা আছে।
ড্রয়ার বক্স করা আছে, রিমোট চাবি যা কিছু রাখতে চান রাখতে পারবেন।
জি হ্যাঁ, চাবি যেগুলো ইউজ করতে পারবেন। আবার বালিশে দেখেন রুটি ছিলি করা আছে, লেস দেওয়া আছে মিক্সিং করে।
জি
আর নাটের দেওয়া দেখেন রুটি করে ছিলি দেওয়া আছে, চমৎকার।
চমৎকার ভাবে সিলি করা আছে। এবং এইটা হচ্ছে কর্নারটা।
হ্যাঁ কণা sofa, এটা কণা, এটা ড্রয়ার সিঙ্গেল, এটা মোট ষাটটা বালিশ, ষাটটা বালিশ।
জি জি টোটাল সাতটা বালিশ থাকবে, পাঁচটা সিটে।
জি, মাত্র পঞ্চাশ হাজার টাকা কপিটির শহরে।
প্রাইস নিচ্ছেন মাত্র পঞ্চাশ হাজার, কফি টেবিল সহকারে ভিউয়ার্স চমৎকার এই সোফা সেট পঞ্চাশ হাজার টাকা।
জি,
যারা নিতে যাচ্ছেন স্ক্রিনশট দিয়ে ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। এরপরে ভাই
একটা দেখাবো মিনা করা sofa দেখাবো একটা।
মিনার কর্নার সোফা দেখাবো একটা, দেখেন খুব সুন্দর একটা কালার,
হুম, দেখেন সম্পূর্ণ সলিড ফোম, পুরো পুরো এক একই কাঠ, হ্যাঁ একই মানে কাঠ, সেগুন কাঠ, গোল্ডেনের কাজ করা হয় না, পুরো এক কালার।
সলিড ফোম, একই কাঠ। জি জি কাজ করা হয় না। জি টোটালটাই এক কালারে করা রয়েছে, খুব সুন্দর।
হ্যাঁ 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 নকশা করা আছে।
প্রত্যেকটা ঘাড়িতে নকশা করা রয়েছে প্রত্যেকটা ঘাড়িতে কিন্তু নকশা করা, বালিশে দেখেন লাভ শেপ করা, লেস করা, ডিজাইন
হ্যাঁ দেখেন বা সে লাভ করা আছে, আবার এখানে রুটি ছিলি করা দেওয়া আছে, এখানে ছিলি করা দেওয়া আছে, আবার গোল্ডেনের লেস দেওয়া আছে।
খুব সুন্দর মাশাআল্লাহ, চমৎকার।
জি, টাকিং করা দেওয়া আছে সিটে। হ্যাঁ, একদম রাবার ফোম, চল্লিশ চার ইঞ্চি রাবার ফোম।
সিটে টাকিং করা রয়েছে। জি সলিড চার ইঞ্চি এবং কর্নারটা দেখেন খুব সুন্দর করে করা হয়েছে।
জি দেখ এটা রাউন্ড শেপের, পরে রাউন্ড শেপ,
জি
দশ মিনার বলি এটাকে আমরা।
দশ মিনার কর্নার সোফা এবং সাথে রয়েছে একটি coffee table.
জি জি হ্যাঁ, Coffee table.
Price কত?
এটা প্রাইস আমরা ষাট হাজার টাকা, কপি শহরে পঞ্চাশ হাজার টাকা।
কফি টেবিল সহ ষাট হাজার। কফি টেবিল ছাড়া নিলে পঞ্চাশ হাজার টাকায় নিতে পারবেন। যারা নিতে চাচ্ছেন একটা স্ক্রিনশট দেবেন, ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করবেন। এইটা চাইলে যে কোনো কালারে নিতে পারবেন।
আর একটা এলকোনা দেখাবো ভাই।
যারা এল কর্নার নিতে চান দেখেন খুব সুন্দর একটা এল কর্নার sofa.
হ্যাঁ, সুন্দর লাইট লাইট কাপড় করা দেওয়া আছে, চার প্রকার গর্জনের বোর্ড, গর্জনের ডাইরেক্ট, হ্যাঁ এখানে ডাইরেক্ট দুই ইঞ্চি সলিড ফোম।
জি জি, গর্জনের বোর্ড দিয়ে আছে, দুই ইঞ্চি সলিড ফোম।
হ্যাঁ, ফোমের উপর দিয়ে আবার আমরা ডিজাইন করে দিচ্ছি সিঁড়ি দিয়ে, দিয়ে এখানে আবার মোটা সিল করে দিচ্ছি আমরা।
জি, খুব সুন্দর হয়েছে।
বালিশ পুরোটা একই মানে কাপড়, পুরোটা বেলভেট সুইট কাপড়, পুরোটা ভেলভেট সুইট কাপড়।
জি, খুব ভেলভেট সুইট কাপড়। ওকে, দারুণ। টোটাল তিনটা সিট, একটা ডিভান রয়েছে।
জি, এটা প্রাইস হচ্ছে আমরা চব্বিশ হাজার টাকা
এটার প্রাইস কত পড়ছে ভাই? চব্বিশ হাজার টাকা। চাইলে যে কোনো কালার কাস্টমাইজ করা যাবে, যে কোনো কালার চাইলে কাস্টমাইজ করতে পারবেন।
করা যাবে।
যারা ভিডিওটি দেখছেন স্ক্রিনশট দিবেন, ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। যারা ডিভান করছেন দারুণ দারুণ কালেকশন কিন্তু ডিভান রয়েছে।
হ্যাঁ ভাই, একটা বড় একটা ডিমান্ড দেখাচ্ছি আমরা।
প্রথমে কোনটা দেখাচ্ছেন ভাই? বিগ সাইজের।
হ্যাঁ, বিগ সাইজের।
এটার হাইট আসলে কতটুকু আছে লম্বায়?
হ্যাঁ, এটা আছে আছে সাড়ে পাঁচ ফিট আছে, সাড়ে পাঁচ ফিট, ছয় ফিট, ছয় ফিট, পুরো ছয় ফিট,
জি, ছয় ফিট আছে, ছয় ফিট একটা ডিভান দেখেন। এবং কাপড়টা দেখেন ভিউয়ার্স, মোটা কাপড় এবং সুন্দর একটা ডিজাইন।
অনেক মোটা কাপড়। হুম, দেখ কাঠের টিস্যু অনেক মোটা, পাক্কা দুই ইঞ্চি।
জি, পাক্কা দুই ইঞ্চি কাঠে করা আছে।
জি, পাক্কা দুই ইঞ্চি।
এটা কি কাঠে করা আছে ভাই?
দেখেন একই সেগুন কাঠের,
সেগুন কাঠের, চমৎকার। এবং পায়াটাও দেখেন খুব সুন্দর ডিজাইন করা।
পায়াটাও অনেক মোটা, অনেক মোটা, পুরোটাই একই মানে কাঠ, সেগুন কাঠ, গোল্ডেনের কাজ করে মাঝখানে পায়া দেওয়া আছে, এটা পুরো এক ইঞ্চি কাঠ, আর ফোম সলিড ফোম।
জি জি, চমৎকার। সলিড ফোম দেখেন কত সুন্দর লাগছে ডিভানটা।
জি, আবার বালিশ, একটা বালিশ আছে, গোল বালিশ আছে, আবার লেস লাগানো আছে।
জি জি, আপনারা এটা বাসা ইভেন্টেও ব্যবহার করতে পারবেন, বসতে পারবে,
হ্যাঁ, শুইতে পারবে, তিনজন বসতে পারবে, একজন শুইতে পারবে।
ইভেন্টের সময় লাগে, বিভিন্ন প্রোগ্রামে লাগে, বার্থডে প্রোগ্রামে লাগে, বিয়ের প্রোগ্রামে।
জি জি জি, হ্যাঁ, প্রোগ্রামে লাগে।
তো এটা প্রাইস কত নিচ্ছেন?
এবার আসলে আমরা মাত্র বিশ হাজার টাকা,
বিশ হাজার টাকা। এগুলো গ্যারান্টি আছে বিশ বছরই, বিশ বছরের গ্যারান্টি সহ এই ডিমান্ড নিতে পারবেন বিশ হাজার টাকা।
গ্যারান্টি আছে। হ্যাঁ, বিশ বছর গ্যারান্টি আছে।
যারা নিতে চাচ্ছেন ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ।
আর একটা সেমি সেমি মডেল, মানে কাপড়টা ভিন্ন।
কাপড়টা চেঞ্জ, এটার প্রাইসও সেম বিশ হাজার টাকা।
হ্যাঁ হ্যাঁ, সেম। হ্যাঁ, এটা একটা গদিরি মান আছে এটা।
এরপরে গদি ডিভান দেখেন, যারা অতিরিক্ত কাঠের কাজ পছন্দ করেন না, বাট সামনে চাপে কিন্তু কাঠের কাজ করা আছে, সেগুন কাঠে, পিওর সেগুন কাঠ।
হুম, হ্যাঁ, এই যে, হ্যাঁ, চাপ, হ্যাঁ দেখেন পিওর সেগুন কাঠ, একদম পিওর সেগুন কাঠ, লেখা পলিশ।
জি, লেকার পলিশ করা, খুব সুন্দর।
হ্যাঁ, গায়ে আবার একটু নকশা কাজ আছে, হালকা পাতলা।
জি, চমৎকার।
আবার মোটর সেলাই করা আছে, সম্পূর্ণ সলিড ফোম, হাতাগুলা, সিটগুলা ডায়মন্ড করা দেওয়া আছে, আবার সিটে চার ইঞ্চি সলিড ফোম দেওয়া আছে।
জি জি, সলিড ফোম দেওয়া আছে।
জি জি,
ওকে, চমৎকার। এটা প্রাইস কত নিচ্ছেন?
এটা প্রাইস আমরা মাত্র পনেরো হাজার টাকা।
পনেরো হাজার টাকায় এই ডিভানটি আপনারা নিতে পারবেন। এরপরে
আর একটা দেখাবো, চাকা মডেল একটা ডিমান্ড দেখাবো।
দেখেন কত সুন্দর একটা ডিভান, সাত ইঞ্চি কাঠ, দেখেন
দেখ পুরো সাত ইঞ্চি। হ্যাঁ হ্যাঁ দেখেন পুরোটা প্রায় সাত ইঞ্চি করাতে করা আছে, এটা ফাঁকা এক ইঞ্চি।
পাকা এক ইঞ্চি থিকনেস আছে, কিন্তু এক ইঞ্চি থিকনেস আছে, আর হ্যাভি করে যাতে লাফালাফি করলে কোনো সমস্যা না হয়।
জি, পাকা ঠিক এক এক ইঞ্চি পাকা। আবার মাঝখানে পায়ে দিচ্ছে, আরও হেভি করে দিচ্ছি আমরা। জি, লাফালাফি করলে তো কোনো কিছু না হয়।
এবং এই জায়গাটাও দেখেন কত সুন্দর করে ডিজাইন করা,
হ্যাঁ হ্যাঁ, এখানে একটা হ্যাঁ ডিজাইন করে দিচ্ছি আমরা ফোম দিয়ে।
এবং এই যে টপের ডিজাইনটা চাকার,
এই চাকাটা দেখেন হেভি, দেখেন এটা ফাঁকা দুই ইঞ্চি কাতের নেওয়া, এটা অনেক মোটা।
এবং দেখেন কাঠের ফাইবারগুলো দেখেন খুব সুন্দর লেকার পলিশ, চকচকে ঝকঝকে, কাপড়টাও খুব সুন্দর একটা কালার।
হুম, দেখেন পুরো ছয় ফিট।
জি, এটা প্রাইস কত পড়ছে?
এটা প্রাইস নিচ্ছি আমরা মাত্র বিশ হাজার টাকায়।
বিশ হাজার টাকায় ভিউয়ার্স এই sofa, এই ডিভানটিও আপনারা নিতে পারবেন। এছাড়াও আপনাদের কাছে আলমারি সহ সকল furniture, সেগুন কাঠের dining table আছে, কিন্তু হিউজ কালেকশন আছে।
হ্যাঁ, যে সব ধরনের আছে, dining table, centre table, হ্যাঁ আপনার হ্যাঁ সেন্টার টেবিলও আছে এখানে।
ভাইয়াদেরকে আপনারা নক দেবেন। যারা সেন্টার টেবিল নিতে চান, দেখেন কফি sofa নেবেন, সাথে সেন্টার টেবিল সেগুন কাঠ।
হ্যাঁ সেন্টারে, হ্যাঁ হ্যাঁ কামরাঙ্গা মডেল, আপনার রিং মডেল, তো আপনার বোতল মডেল, এটা দেন টন মডেল।
জি, আর একটা মডেল টোন মডেল দেখেন, এগুলো প্রাইস কেমন ভাই?
হুম, হ্যাঁ এখানে আছে পর্যাপ্ত। এগুলো আমরা নিচ্ছি ছয় হাজার পাঁচশো টাকা করে।
ছয় হাজার পাঁচশো টাকা করে, একদম মোটা কাঠ থেকে কিন্তু করা, ছয় হাজার টাকা।
হুম, হ্যাঁ, আর এগুলো ছয় হাজার টাকা করে।
এটা
এগুলো ছয় হাজার, এটা পাঁচশো টাকা একটু কাঠ বেশি লাগে তো সেই জন্য সেই জন্য ছয়শো টাকা বেশি।
কাঠ বেশি লাগে। জি, জাস্ট ওকে, অসংখ্য ধন্যবাদ।
আর একটা রকিং চেয়ার আছে, তাহলে রকিং চেয়ার নিতে পারবে।
রকিং চেয়ার আছে দেখেন, জি, এটা কি কাঠে করা?
এসে অঙ্কারে করা পনেরো হাজার টাকা।
এটা রকিং চেয়ারটা প্রাইস কত? পনেরো হাজার টাকা ভিউয়ার্স এই রকিং চেয়ারটা নিতে পারবেন।
জি
ওকে ভাই, অসংখ্য ধন্যবাদ। এবং এই যে ডাইনিং টেবিল রয়েছে, খুব সুন্দর সেগুন কাঠের ডাইনিং টেবিল, যারা নিতে যাচ্ছেন ভাইয়ের সাথে যোগাযোগ করবেন, প্রাইস বলে দিবে।
জি
ভাই যারা আসতে পারবে না প্রবাস থেকে, অনেকেই দেখে দেশের বিভিন্ন প্রান্ত থেকে, শোরুমে আসলে অ্যাকচুয়ালি পাঠানোর মতো কেউ নাই।
জি জি
আমরা সবসময় বলি যে সুযোগ থাকলে আপনি আসেন অথবা কাউকে পাঠান।
আইসা দে জি জি এ কুরিয়ারে।
যারা আসতে পারবে না তারা কীভাবে অর্ডার করবে? কুরিয়ারে প্রোডাক্ট পাঠিয়ে দেবেন, সেক্ষেত্রে কী পরিমাণ টাকা অ্যাডভান্স নেন?
জি জি পাঠিয়ে দেবো। কুরিয়ার টাকা অ্যাডভান্স হলে আমরা মাল পাঠিয়ে দেবো।
ও, কুরিয়ারের টাকাটা অ্যাডভান্স করলে প্রোডাক্ট এগুলো নিয়ে কোনো সমস্যা হবে না, আপনারা জাস্ট ফোন দিবেন।
হ্যাঁ, একবার দিলে আমরা মাল পাঠিয়ে দেবো, হ্যাঁ সমস্যা নেই।
আর আসার ঠিকানাটা রাখবো একটু বলে দেন।
হ্যাঁ ফোন দিলে আমাদের ঠিকানা হলো, আসল ঠিকানা হলো আপনার এয়ারপোর্টের দক্ষিণ আমতলা, আমতলা এয়ারপোর্ট থেকে।
দক্ষিণখান আমতলা চলে আসলে কিন্তু জি এয়ারপোর্ট থেকে, ঢাকা এয়ারপোর্ট থেকে।
হ্যাঁ,
তো আপনারা যারা আসতে যাচ্ছেন সরাসরি চলে আসবেন। সোফার হিউজ কালেকশন অলওয়েজ রেডি থাকে এবং ভাইদের নিজস্ব
খাট আছে সাথে, খাটও নিলে খাটও নিতে পারবে।
খাটও নিয়ে যেতে পারবেন। মানে আসবেন আপনারা ইনশাল্লাহ, একটা কিনতে আসবেন, আরও অন্যান্য furniture নিয়েও চলে যাবেন।
হ্যাঁ হ্যাঁ সব ধরনের।
এবং খুব ভালো মানের furniture যারা নিতে চাচ্ছেন, ভাইয়ারা সরাসরি ফ্যাক্টরি, উন্নত মানের furniture যারা নিতে চাচ্ছেন ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করবেন। ভিডিওটি কেমন লাগলো কমেন্টস করে জানাবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।